আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মৌসুমটা একটু ঠান্ডা ঠান্ডা, গরম শেষ হয়ে শীতের আগমন, ভালোই লাগে। আবার একটু ঠান্ডা ভাব চলে এসেছে সবার মধ্যে, অনেকে জ্বর এসেছে, সবাই একটু ঠান সাবধানে থাকবেন। মৌসুমটা চেঞ্জ হচ্ছে তো এই টাইমে ভাইরাস জ্বরের প্রকোপটা বেশি, আর বর্তমানে ডেঙ্গুর প্রকোপটা বেশি দেখে অনেকে আক্রান্ত হচ্ছেন। তাই সাবধানে থাকবেন, ঘর বাড়ি পরিষ্কার রাখবেন, কোথাও যেন পানি জমা না থাকে সেদিকে খেয়াল রাখবেন। সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত, আর সুস্থতাকে বলা হয় সবচেয়ে বড় রিজিক। আমরা অনেক সময় বলে থাকি যে খাওয়া দাওয়াই হচ্ছে ভালো রিজিক। খাওয়া দাওয়া আসলে ভালো রিজিক নয়, এটা দুই বা তিন নম্বর স্তরে। প্রথম স্তরের রিজিক হচ্ছে সুস্থতা। সুস্থতার মতো সুন্দর রিজিক আর হতেই পারে না। আপনি যখন সুস্থ, আপনার সব কিছু ভালো লাগবে। আপনি যখন অসুস্থ, তখন আপনার কিছুই ভালো লাগবে না। সুস্থতা যে কত বড় নিয়ামত তা অসুস্থ না হলে বোঝা যায় না। তাই শরীরের প্রতি যত্ন নিন। কাজ সবাইকেই করতে হয়, আমাকেও করতে হয়, আপনাকেও করতে হয়, তারও করতে হবে। কাজ না করলে আমরা চলতে পারবো না। কিন্তু এমনভাবে কাজ করা যাবে না যে শরীরের অযত্ন হয়। শরীর যদি ঠিক না থাকে তাহলে কাজ দিয়ে কী করব। শরীর ভালো থাকবে, কাজ করতে ভালো লাগবে, মন ফুরফুরা থাকবে, পরিবারকেও সুন্দর মতো সময় দিতে পারবেন। তাই সুস্থতা সম্পর্কে সচেতন হন আর পুষ্টিকর খাবার খান। তৈলাক্ত জিনিস অ্যাভয়েড করেন, কারণ বর্তমানে আমাদের লিভার বা বিভিন্ন রকমের রোগ দেখা দিচ্ছে, তার জন্য তৈলাক্ত জিনিস অনেকটাই দায়ী। তাই তৈলাক্ত জিনিস পরিহার করে সুন্দর এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, অবশ্যই তৈলাক্ত জিনিস মজা লাগে, সেটা না খেলে ভালো লাগে না, কিন্তু হিসাব করে খেতে হবে যাতে গ্যাসের সমস্যা না হয়, লিভার বা পাকস্থলীতে কোনো প্রবলেম না করে। তাই বললাম সাবধানে চলাচল করতে হবে। আর সবার মূলে হচ্ছে সুস্থতা। সুস্থ না থাকলে আপনার কোনো কাজ করে শান্তি পাবেন না, আপনার ভালো লাগবে না, কারোর সাথে ভালো ব্যবহার করতেও ভালো লাগবে না, ঠিকমতো কথা বলতেও ভালো লাগবে না, মেজাজ খিটখিটে থাকবে, সবার সাথে খিটখিটে আচরণ হবে, এতে আরও সম্মানের হানি হয়। তাই সুস্থ থাকার ক্ষেত্রে সবাইকে অতীব জরুরিভাবে সচেতন থাকতে হবে। আর ছোট্ট একটা পরামর্শ, সবাই একটু মন দিয়ে শুনবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।